ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে ফ্যানবিলের আইপি টেলিফোন রয়েছে, দেখতে নতুনের মতোই রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এবং আমার হাতে রয়েছে অল্প কয়েকটি Short cable প্যাসকোড। এগুলো কুষ্টিয়া সদরের শাকিল হোসেন ভাই নিচ্ছেন। তিনি বেশ কয়েকদিন আগে আমাদের কাছ থেকে অনুও ক্রয় করেছিলেন। তার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা আছে। তিনি আবার আমাদের কাছ থেকে আইপি টেলিফোনটি সংগ্রহ করছেন, সাথে কয়েকটি শর্ট কেবলও নিচ্ছেন। আমরা দেখিয়ে দিব কিভাবে আইপি টেলিফোনটি কনফিগার করতে হয়, অর্থাৎ নাম্বার সেট করে কিভাবে কথা বলতে হয়, ভয়েস কোয়ালিটি সব কিছুই আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। এবং একই সাথে দেখাবো কুরিয়ারের জন্য কিভাবে আমরা এটি প্যাকেট করছি, প্যাকেজিং করছি, টোটাল প্রক্রিয়াটি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এবং এর সাথে আপনারা জানতে পারবেন কিভাবে আইপি নম্বর কনফিগার করতে হয় ফ্যানবিলের ফোনে। আমরা জাস্ট অল্প অল্প করে ভেঙে ভেঙে দেখিয়ে দিব। একটু বলে রাখছি, আইপি টেলিফোন কনফিগার করার জন্য জাস্ট তিনটি জিনিস দরকার। একটি হচ্ছে সিপ সার্ভার, অর্থাৎ যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারের যে সার্ভার রয়েছে যেখানে রাখা আছে সেই সিপ সার্ভার অ্যাড্রেস লাগবে, ইউজার নেম, পাসওয়ার্ড, অর্থাৎ এই তিনটি জিনিস হলে আপনারা যে কোনো আইপি টেলিফোন কনফিগার করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, S I P server address, user name, password, এই তিনটি জিনিস দিয়ে আপনারা আইপি নম্বর কনফিগার করতে পারবেন। এবং কিভাবে কনফিগার করবেন পুরো প্রক্রিয়াটি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ল্যাপটপ ভিউয়ের। ফ্যানবিলের এই আইপি টেলিফোনটি আমরা এখন Adapter দিয়ে কানেক্ট করব। কানেক্ট করে আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করে তারপরে এর ভিতরে ঢুকে কনফিগারেশনটি করব এবং পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা জাস্ট ফাইভ ভোল্টের একটি Adapter কানেক্ট করছি। এই ফ্যানবিলের আইপি টেলিফোনটি ফাইভ ভোল্টের অ্যাডাপ্টারে চলবে। তাছাড়াও এটি পিউই সাপোর্টেড। আপনাদের কাছে যদি পিউই কোনো ডিভাইস থেকে থাকে সেটি দিয়ে আপনারা চাইলে এই আইপি টেলিফোনটি কানেক্ট করতে পারবেন, পিউই ডিভাইসের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এবং কানেক্ট করার পর রাউটার থেকে যে কোনো একটি কেবল এনে এখানে কানেক্ট করবেন। রাউটারের থেকে একটি ডিএইচসিপি আইপি পাবে এবং ওই আইপির মাধ্যমে আপনারা কম্পিউটারে গিয়ে লগ ইন করে ইউজার নেম এবং পাসওয়ার্ড অ্যাডমিন অ্যাডমিন দিয়ে জাস্ট এটা ইন্টারফেসের মধ্যে ঢুকতে পারবেন। এবং এখানে চারটি নাম্বার কনফিগার করা যাবে, অর্থাৎ চারটি সিপ অ্যাকাউন্ট রয়েছে এই নাম্বারের মধ্যে, এই ফোনের মধ্যে। সেই চারটি নাম্বার আপনারা চাইলে কনফিগার করে নিতে পারবেন এই টেলিফোন সেটে। প্রথমে জানিয়ে রাখছি, আপনারা যদি সেম নেটওয়ার্কের মধ্যে থাকেন, অর্থাৎ আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটার এবং এই আইপি ফোন সেম নেটওয়ার্কের মধ্যে থাকলে আপনার কেবল দিয়ে এটার সাথে কানেক্ট করতে হবে না। বাট আপনারা যদি ভিন্ন ভিন্ন নেটওয়ার্কের মধ্যে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কেবল কানেক্ট করে আপনাকে ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে একটি কেবল এনে এই আইপি ফোনের সাথে সংযুক্ত করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে কেবল কানেক্ট নেই, ইন্টারনেটের কেবল কানেক্ট নেই। দেখতে পাচ্ছেন এখানে যে ইন্টারনেটের অপশন রয়েছে সেটি কিন্তু এখানে ক্রস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এখন রাউটার থেকে একটি কানেকশন জাস্ট এই টেলিফোনের মধ্যে সংযুক্ত করে দেই। এই আইপি টেলিফোনে এই যে কানেক্ট করে দিলাম, রাউটার থেকে একটি ক্যাবল এনে আমি জাস্ট এখানে কানেক্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখনই দেখতে পাচ্ছেন এই যে চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ এটি কানেক্ট হয়ে গিয়েছে। এখন একটি ডিএইচসিপি আইপি পাবে। আমি একটু জাস্ট কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কোন আইপিটা পাচ্ছে। এই যে মাঝখানে ওকেতে ক্লিক করলাম, স্ট্যাটাসে ক্লিক করলাম, এখানে মোড দেওয়া আছে ডিএইচসিপি এবং এই যে এই আইপিটা পেয়ে গিয়েছে একশো বিরানব্বই একশো আটষট্টি এক উনিশ। তো জাস্ট এই আইপিটা আমাদের সেম নেটওয়ার্কে থাকা ল্যাপটপে আমরা কানেক্ট করব এবং আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, জাস্ট একটি ব্রাউজার ওপেন করলাম এবং একশো বিরানব্বই একশো আটষট্টি এক উনিশ এটি হচ্ছে ফ্যানবিলের ইন্টারফেস। এখানে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড বাই ডিফল্ট অ্যাডমিন দিব, অ্যাডমিন থাকে A D M I N, ছোট হাতের অ্যাডমিন অ্যাডমিন দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড, তারপর এটার মধ্যে ঢুকতে হবে। এখানে আমরা লাইনের মধ্যে ক্লিক করলে দেখতে পাবো এখানে কয়টি লাইন চালানো যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে চারটি লাইন চালাতে পারবো, চারটি নাম্বার ব্যবহার করতে পারবো। আমাদের জাস্ট এখানে কনফিগার করা রয়েছে, আমরা কিভাবে এটিকে রিসেট দিব সেটিও একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে কনফিগার করে আমরা টেস্ট করে দেখেছিলাম। আমরা প্রথমে আপনাদেরকে রিসেট দেওয়াটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা এখান থেকে রিসেট দিব এবং তারপর আবার আমরা কনফিগার করব। আমরা জাস্ট রিসেট দেওয়ার জন্য সেটিংসে যাব এবং অ্যাডভান্স সেটিংসে যাব। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর পাসওয়ার্ড আসলে one two three, by default one two three থাকবে এটা পাসওয়ার্ড। এবং দেখতে পাচ্ছেন রিসেট টু ডিফল্ট, আগে যেমন ছিল সেরকম হয়ে যাবে। এই যে জাস্ট আমরা রিসেট দিচ্ছি, রিবুট হচ্ছে। আমরা ফ্যাক্টরি রিসেট দেওয়ার পর এইভাবে করে ওপেন হবে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে ইংলিশ লেখা আছে, আমরা এক্সিট দিলাম, সেভ হয়ে গেল। এবং আমরা জাস্ট এই আইপি নাম্বারটি আরেকবার দেখিয়ে দিচ্ছি, একশো বিরানব্বই একশো আটষট্টি এক উনিশ, এটি হচ্ছে আইপি। এবং আমরা কম্পিউটারে এটি লগ ইন করেছি একশো বিরানব্বই একশো আটষট্টি এক উনিশ, আপনারা দেখতে পাচ্ছেন একশো বিরানব্বই একশো আটষট্টি এক উনিশ। এবং user name password by default admin থাকবে, A D M I N admin, ছোট হাতের অ্যাডমিন থাকবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড বাই ডিফল্ট অ্যাডমিন থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে চারটি সিপ অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে। এই যে লাইনে ক্লিক করলাম, এখানে আপনারা দেখতে পাবেন এই যে চারটি, এক দুই তিন চার, অর্থাৎ চারটি সিপ অ্যাকাউন্ট, জিরো নাইনের যে নাম্বারগুলো রয়েছে চারটি নাম্বার ব্যবহার করতে পারবেন। আমরা একটি নাম্বার কনফিগার করে দেখাচ্ছি, এই যে সিপ ওয়ান, এই নাম্বারটি কনফিগার করে দেখাচ্ছি। ইউজার নেম, আপনারা যে নাম্বারটি নেবেন আইপিটিএসপি অপারেটর থেকে, ওই নাম্বারটি হচ্ছে ইউজার নেম।
ডিসপ্লে নেম, আপনাদের ডিসপ্লেতে কি দেখাবে, অর্থাৎ এই যে টেলিফোনের ডিসপ্লে রয়েছে এখানে চাইলে আপনারা ফোন নম্বরটিও দিতে পারেন, আপনার প্রতিষ্ঠানের নামও দিতে পারেন। তো এরপর এই যে অ্যাক্টিভ লেখা আছে এখানে আমাদের টিক দিতে হবে, এটা টিকটা পরে দিচ্ছি, সব ইনফরমেশনগুলো আগে দিয়ে নেই। অথেন্টিকেশন নেম, যে নাম্বারটি নিয়েছেন ওই নাম্বারটি হচ্ছে অথেন্টিকেশন নেম এবং পাসওয়ার্ড। আমাদের মূলত তিনটি জিনিস দরকার, এক হচ্ছে এই নাম্বার দরকার, নাম্বারটি হচ্ছে user name, SIP server address দরকার দ্বিতীয়ত, এবং তৃতীয় হচ্ছে পাসওয়ার্ড দরকার। আমি এখানে পাসওয়ার্ডটি কপি করে রেখেছি, সেই পাসওয়ার্ডটি আমার মতো করে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে পাসওয়ার্ড পাবেন আইপিটিএসপি অপারেটর থেকে, অর্থাৎ যাদের কাছ থেকে নাম্বার নেবেন তারাই আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিবে। তাদের কাছ থেকে যে পাসওয়ার্ডটি পাবেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন। আপনারা তাদের কাছ থেকে তিনটি জিনিস পাবেন, একটি নাম্বার পাবেন, একটি হচ্ছে পাসওয়ার্ড পাবেন এবং সিপ সার্ভার অ্যাড্রেস পাবেন। আমি এটি ওয়েবলিঙ্কের একটি নাম্বার ব্যবহার করছি, ওয়েবলিঙ্ক কমিউনিকেশন। তো ওদের কাছ থেকে নাম্বার নেওয়া, ওদের কাছ থেকে নাম্বার নিতে কোনো প্রকার টাকা দিতে হয় না। জাস্ট আপনারা ওদের ওয়েবসাইটে গিয়ে ঠিকমতো রেজিস্ট্রেশন করলেই আপনার মেইলে চলে আসবে ইউজার নেম পাসওয়ার্ড। এভাবে করে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং এখানে এই যে ওয়ানে আমরা রেজিস্ট্রেশন অ্যাড্রেস অর্থাৎ সিপ সার্ভার অ্যাড্রেস যেটা সেটাই বসিয়েছি। এই SIP server address, user name, password, এই তিনটি জিনিস কিন্তু আমাদেরকে প্রোভাইড করেছে ওয়েবলিঙ্ক কমিউনিকেশন। আপনি যদি অন্য অপারেটর থেকে নেন, অন্য অপারেটর আপনাকে এই তিনটি ইনফরমেশন দিবে। অর্থাৎ এই তিনটি ইনফরমেশন এখানে জাস্ট বসিয়ে দিবেন এবং এখানে টিক দিয়ে তারপর অ্যাপ্লাই করতে হবে, তাহলেই আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এবং আমি অ্যাপ্লাই করছি, এখন এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং ওখানে লেখা উঠবে রেজিস্টার্ড। এই যে দেখেন একবারই লেখা উঠে গেছে রেজিস্টার্ড, এই যে দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি সিস্টেমে ক্লিক করি, এখানে সিস্টেমেও আমরা দেখতে পাবো, সরি এখানে আমরা দেখতে পাবো যে লাইনেই দেখতে পাবো আমাদের লাইন ওয়ান অর্থাৎ সিপ ওয়ানটা কিন্তু রেজিস্টার্ড। আমরা কি কি দিয়েছি, ইউজার নেম দিয়েছি, অথেন্টিকেশন নেম দিয়েছি। ইউজার নেমটাই হচ্ছে অথেন্টিকেশন নেম, বোঝার সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, ইউজার নেমটি অথেন্টিকেশন নেম। তারপর হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড কোনটা? পাসওয়ার্ডটি হচ্ছে এই যারা নাম্বার দিবে তারাই আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিবে। তারপর সার্ভার অ্যাড্রেস, অর্থাৎ যাদের কাছ থেকে নাম্বার নেবেন তাদের নাম্বারটি যেই সার্ভারে রাখা আছে ওইটিকে বলা হয় সিপ সার্ভার অ্যাড্রেস। ওই সিপ সার্ভার অ্যাড্রেসটি আপনারা এখানে দিবেন। এই তিনটি ইনফরমেশনের দরকার হবে, এই তিনটি ইনফরমেশন তাদের কাছ থেকে পেয়ে যাবেন যারা আইপিটিএসপি অপারেটর, যারা নাম্বার প্রোভাইড করছে তাদের কাছ থেকে। এবং এই তিনটি নাম্বার, তিনটি ইনফরমেশন এখানে বসালেই আপনার ফোনটি রেজিস্টার্ড হয়ে যাবে। এবং তারপর আপনারা চাইলেই কল করতে পারবেন। আমি ভাইয়াকে কল দিয়ে দেখাচ্ছি, আমার মোবাইল থেকে ভাইয়ার নাম্বারটা নিচ্ছি। অর্থাৎ কুষ্টিয়াতে যে ভাইয়া ফোনটি অর্ডার করছে, কুষ্টিয়ার শাকিল হোসেন ভাই, ওনার নাম্বারটিতে আমি একটু কল দিয়ে দেখছি, লাউড স্পিকারের মাধ্যমে বা ইসের মাধ্যমে আমি একটু কল দিয়ে দেখব। ওনার ফোনে আমি একটু কানেক্ট করছি। প্রথমে লাউড স্পিকার দিচ্ছি। ভাইয়ের দুটো নম্বর রয়েছে, zero one three zero One four eight eight seven. আমরা প্রথমে লাউড স্পিকার দিয়েছি, আমরা লাউড স্পিকার দিয়ে এই যে ভাইয়াকে কল দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই কুষ্টিয়ার শাকিল আহমেদ ভাই, তিনি ফোনটি অর্ডার করছেন এবং তাকে আমরা কল দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো যে কলে কথা শোনা যাচ্ছে কিনা। এখন কিন্তু লাউড স্পিকারে জাস্ট কলটি দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম ভাইয়া।
ভাইয়া শুনতে পাচ্ছেন ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার টেলিফোনটাতে কথা বলতে।
জি জি, প্রথমে লাউড স্পিকার দিয়ে কথা বলছি এবং এখন এই যে আমি রিসিভারটা তুলে কথা বলছি, দুটোই চেক করে নিলাম। <laughs> জি জি ভাই, আমি বসাতে পারবো, কিন্তু এই আইপি নাম্বারটা হচ্ছে কি আপনার যে ফেসবুকের মতো, যেমন ফেসবুকের ইউজার নেম পাসওয়ার্ড অন্য কাউকে দেওয়া ঠিক হবে না, তো ঠিক সেরকম এটা যাকে আপনি, জি জি অবশ্যই অবশ্যই। এবং এটা কিভাবে কনফিগার করতে হয় পুরো প্রক্রিয়াটি ভাই আমি এই যে ভিডিও করেছি যে কোনখানে কোনখানে আপনি বসাবেন। তিনটা জিনিস লাগবে, আপনার সিপ সার্ভার অ্যাড্রেস লাগবে, ইউজার নেম লাগবে, পাসওয়ার্ড লাগবে, এবং এটা কোথায় কোথায় বসাবেন ওটা জাস্ট ভিডিও করে দেখিয়ে দিয়েছি, আপনি ওইটু দেখলেই একবারই পেরে যাবেন ইনশাল্লাহ। তো না, আমি নামাজে গিয়েছিলাম ভাইয়া, নামাজ থেকে এইমাত্র আসলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, জি ধন্যবাদ। ওকে জি আসসালাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি জি ধন্যবাদ। শাকিল আহমেদ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আইপি নাম্বারটি কনফিগার করতে হয় এবং তাকে আমি ফোনে সরাসরি কথা বলে আপনাকে শুনিয়ে দিলাম। আমরা কথা বলেছি তার সাথে। জাস্ট এই ফোনটায় এভাবে করে স্ট্যান্ডটি কানেক্ট করে ব্যবহার করতে হবে, এখানে স্ট্যান্ডটি কানেক্ট করতে হবে, এটিও দেখিয়ে দিচ্ছি। এই পুরো প্রক্রিয়াটি আমরা ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে রাখবো, যাতে করে পরবর্তীতে কেউ যদি আইপি নাম্বার ব্যবহার করতে চায় কোনো ধরনের ত্রুটি না হয়, কিভাবে কনফিগার করতে হবে সমস্ত ব্যাপারটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং আমরা কুরিয়ারের যে প্রক্রিয়াটি সেটিও দেখিয়ে দিব। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ল্যাপটপ ভিউর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ফোনে কথা বলা অবস্থায় ভাইয়া জানালেন আমাদের কাছে এখন যে মাইক্রোটিকটি এসেছে, অর্থাৎ শুধুমাত্র Mikrotik router board seven five zero, সেটা যাতে তাকে পাঠিয়ে দিই। তো সেটিও অ্যাড করছি এবং সেটি পাঠানোর জন্য আমরা প্রথমে কুরিয়ারকে ফোন করেছিলাম, অর্থাৎ পাঠাও কুরিয়ারকে ফোন করেছিলাম যে এর সাথে প্রাইসটা অ্যাড করা যাবে কিনা, কিভাবে পাঠাবো, কারণ আমরা এন্ট্রি দিয়ে ফেলেছি। পাঠাও কুরিয়ার আমাকে প্রক্রিয়াটি বলে দিয়েছে এবং আমি ওই পার্সেলের সাথে এটি অ্যাড করতে পেরেছি। এবং এটি খুলে দেখানোর চেষ্টা করছি যে কি কন্ডিশনে রয়েছে এবং কোনো প্রকার আমরা এটি রিপেয়ার করি না, এবং ভিতরে আমরা একটি স্টিকার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে। এবং আমরা এটি খুলে জাস্ট হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি এর মধ্যে যে বোর্ডটি রয়েছে, বোর্ডটি কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যদি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটি আমি দেখানোর চেষ্টা করছি, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার রিপেয়ার নেই, কোনো প্রকার দেখতে পাচ্ছেন কোনো পার্টস চেঞ্জ নেই, কোনো রিপেয়ার নেই। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে পিছনে সিরিয়াল নাম্বার এও দেওয়া আছে, router board seven five zero. আমি জাস্ট একটি স্টিকার দিয়ে দিচ্ছি, আমাদের দোকানে একটা ল্যাপটপ স্টিকার দিয়ে দিচ্ছি। এবং এটি চেক করার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আমি অলরেডি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটির মডেল হচ্ছে router board seven five zero, router board seven five zero. আমি জাস্ট এখানে একটি স্টিকার দিয়ে দিচ্ছি, router board seven five zero. আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ এগারো। জাস্ট এখানে দিয়ে দিচ্ছি উনত্রিশ এগারো, উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে শাকিল ভাইয়ের কাছে এটি পাঠিয়ে দেবো, শাকিল হোসেন ভাইয়ের কাছে পাঠাও পার্সেলের মাধ্যমে এটি পাঠিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই রাউটার বোর্ডটি। আমাদের কাছে যখন যে ডিভাইসগুলো অ্যাভেলেবেল হয় আমরা চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে আপনারা দূর থেকে যারা পণ্য ক্রয় করছেন দেখতে পারেন, বুঝতে পারেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, দেখে বুঝে তারপর ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন মাইক্রোটিকের সেভেন ফাইভ জিরো রাউটার বোর্ডটি, এবং এটি আমরা এই পার্সেলের সাথে, টেলিফোনের সাথে টেলিফোনের সাথে যুক্ত করে দেবো। এই আইপি টেলিফোন, MikroTik রাউটার এবং হচ্ছে এই প্যাসকোড, এই তিনটি জিনিস আমরা প্যাকেট করছি, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। শাকিল আহমেদ ভাইয়ের পার্সেলটি আমরা রেডি করছি। জাস্ট বক্সের মধ্যে কিভাবে আমরা সেট করছি সেই প্রক্রিয়াটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ফ্যানবিলের সেই আইপি ফোনটি। আইপি ফোনের উপরে আমরা জাস্ট একটি কর্কশিট রাখলাম, একটি ফোম রাখলাম শোলা, যাতে করে উপরে কোনো প্রকার আঘাত না পায়। এবং এই আইপি ফোনের সাথে আমরা অ্যাডাপ্টারও দিয়ে দিচ্ছি, খুব ভালো মানের অ্যাডাপ্টার, আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাডাপ্টারটি দিয়ে দেওয়া হচ্ছে আইপি ফোনের সাথে, আমরা অ্যাডাপ্টারটি দিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এটি জাস্ট একটি শপিং ব্যাগের মধ্যে নিয়ে এরপরে একটু কস্টেপ দিয়ে দিচ্ছি। এই শপিং ব্যাগের ভিতরে নিয়ে এরপরে আমি একটা কস্টেপ দিয়ে দিচ্ছি, যাতে করে এটি অর্থাৎ আইফোনের গায়ে আপনার আঠা না লাগে কিংবা কোনো প্রকার সমস্যা না হয়। এই কারণে আইপি ফোনটি আমরা একটি ফোমের সাথে রেখে একটি ব্যাগের মধ্যে দিয়ে আমরা এটিকে এভাবে করে রেখে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইপি ফোনটি আমরা, এবং আইপি ফোনের যে স্ট্যান্ডটি রয়েছে, আগে ভাইকে বলে দিয়েছিলাম স্ট্যান্ডের মাথাটি ভেঙে গিয়েছে, স্ট্যান্ডের মাথাটি ভেঙে গিয়েছে, তো এটি জাস্ট একটু সুপার গ্লু ইউজ করতে হবে, ভাইকে বলে দেওয়া হয়েছে। স্ট্যান্ডটিও আমরা রেখে দিচ্ছি। এবং আইপি ফোনের জন্য যে অ্যাডাপ্টারটি রয়েছে, আইপি ফোনের অ্যাডাপ্টার, সেটিও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল অ্যাডাপ্টার, আইপি টেলিফোনেরই অ্যাডাপ্টার এটি, আইপি টেলিফোনের অ্যাডাপ্টার। এবং ভাইয়া পাঁচটি প্যাসকোড দিতে বলেছেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি প্যাসকোড দিয়ে দিচ্ছি। তাছাড়াও ভাইয়া একটি MikroTik সাতশো পঞ্চাশ এটি দিতে বলেছেন, দেখতে পাচ্ছেন মাইক্রোটিকটি, এটি রাখলাম, এবং MikroTik adapter, এই সব কিছু আমরা ভাইয়াকে পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট কার্টুনের মধ্যে এভাবে দিয়ে এমনভাবে সেট করে দিই যাতে কোনো প্রকার বাইরের আঘাত না লাগে কিংবা কোনো প্রকার ক্ষতি না হয়। আমাদের কাছে আমরা কিছু শপিং ব্যাগ এখানে দিয়ে দিচ্ছি যাতে করে যে ফাঁকা জায়গা রয়েছে ওই ফাঁকা জায়গার মধ্যে যাতে আপনার আঘাত না লাগে, এভাবে করে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। এবং পার্সেলটি একটু বড় দেখাচ্ছে, আমরা দরকার হলে একটু প্রয়োজন একটু কেটে তারপরে সমান করে নিচ্ছি। জাস্ট সেম মাপে মাঝে মধ্যে বক্স পাওয়া যায় না, তো যার কারণে আমরা এভাবে করে নিজেরাই বক্স তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেটে জাস্ট সেম মাপে আমরা বক্সটি তৈরি করে নিচ্ছি। এই পার্সেলটি যাচ্ছে কুষ্টিয়াতে, কুষ্টিয়ার কুষ্টিয়া সদরেই, কুষ্টিয়া সদরেই আমরা পার্সেলটি পাঠা পাঠাচ্ছি। এবং এটি কিভাবে প্যাকেট করছি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পুরো প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করছি যাতে পরবর্তীতে যদি কেউ দূর থেকে নিতে চায় তিনি যাতে বুঝতে পারে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে, তিনি যাতে জানতে পারে। এই কারণে আমরা এভাবে করে প্রতিটা পার্সেল রেডি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করে আমরা পার্সেলটি রেডি করছি। এভাবে করে আমরা পার্সেলটি রেডি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। Mikrotik ডিভাইস দেওয়া হয়েছে এখানে, মাইক্রোটিকের Adapter দেওয়া হয়েছে, ল্যাপটপ দেওয়া হয়েছে, আইপি টেলিফোন এবং আইপি টেলিফোন Adapter দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে প্রতিটা পার্সেল রেডি করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এবং এটি এমনভাবে আমরা আটকে দিই যাতে বাইরের কোনো আঘাত, রোদ বৃষ্টিতে কোনো ধরনের ত্রুটি না হয়। ঠিক এভাবে করে আমরা পার্সেলগুলো প্রিপেয়ার করে থাকি এবং আমরা পাঠাও কুরিয়ার এবং রেডেক্সের মাধ্যমে পার্সেলগুলো পাঠিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কিংবা স্টেড ফাস্টের মাধ্যমে। আগে একটা সময় আমরা রেডেক্সে অনেক পার্সেল পাঠাতাম, বাট এখানে তাদের সার্ভিসের ত্রুটির কারণে আমরা এখন বর্তমানে পাঠাও এবং স্টেড ফাস্টের সাথে কাজ করছি। এরা হচ্ছে অনলাইন কুরিয়ার, অর্থাৎ হোম ডেলিভারি দিয়ে থাকে, পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায় এবং কাস্টমারের বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকে। পার্সেলটি যাচ্ছে কুষ্টিয়াতে, কুষ্টিয়া সদরে পার্সেলটি চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া সদরে পার্সেলটি পাঠানো হচ্ছে। এবং কিভাবে করে আমরা প্যাকেজিং করছি পুরো প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করছি। সব থেকে উত্তম হয় দোকানে আসলে, কখনো সময় সুযোগ পেলে দোকানে আসার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। অনেক কাস্টমারই আছেন যাদেরকে অনেকবার প্রোডাক্ট পাঠানো হয়েছে কিন্তু কখনো আসলে দেখা হয়নি, তাই অনুরোধ করে থাকি ঢাকাতে যখন অন্য কোনো কাজের জন্য আসবেন তখন হলেও অন্তত আমাদের দোকানে আসবেন। ছোট দোকান, তারপরেও আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না। চায়ের দাওয়াত দিয়ে থাকি সবাইকে, আসবেন আপনারা, দেখবেন, চা খেয়ে যাবেন। আমরা এমনভাবে প্যাকেজিং করি যাতে বৃষ্টিতেও কোনো প্রকার ক্ষতি না হয়, বৃষ্টিতে যাতে পার্সেলের ক্ষতি না হয়, ভিজে না যায়, পানি না ঢুকে, এইভাবে করে আমরা প্রতিটা পার্সেল রেডি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার পার্সেলটি আমরা কিভাবে করে রেডি করছি।
ভাইয়া এর আগে আমাদের কাছ থেকে পার্সেল নিয়েছেন, এর আগেও আমরা কুরিয়ারে আমরা আপলোড করে রেখেছিলাম। আমরা দুটো কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি বর্তমানে, একটি হচ্ছে স্টেড ফাস্ট, অন্যটি হচ্ছে পাঠাও কুরিয়ার, পাঠাও পার্সেল। আপনাদের প্রয়োজন মতো, পছন্দ মতো আপনারা আমাদের কাছ থেকে পণ্য সংগ্রহ করতে পারেন। নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। যদিও আমরা বলে থাকি কুরিয়ারকে নিরুৎসাহিত করে থাকি, তারপরেও অনেক সময় দেখা যায় যে অনেকের আসা সম্ভব হয় না, সে কারণে আমরা পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমরা এমনভাবে প্রোডাক্টটি প্যাকেট করি যাতে কোনো প্রকার বাইরের আঘাতে কোনো প্রকার ক্ষতি না হয় প্রোডাক্টের। এইভাবে করে প্রতিটা পার্সেল যত্ন সহকারে আমরা পাঠিয়ে থাকি। অনেকেই আবার রিকোয়েস্ট করেন যাতে তাদের কথা না বলা হয় ভিডিওতে, তো এই কারণে অনেক সময় দেখা যায় অনেকগুলো পার্সেল পাঠিয়ে দেই কিন্তু তাদের নাম উল্লেখ করা হয় না তাদের রিকোয়েস্টের কারণে। অনুরোধ থাকবে দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে পণ্য ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাওয়ার অপশন তো থাকছেই। দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণ কস্টেপ দিয়েছি একটি পার্সেলের জন্য, প্রায় কস্টেপ শেষ হয়ে গিয়েছে। আমরা এখন তার অ্যাড্রেসটি এখানে লিখে দিচ্ছি। এটা যাবে কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে পাঠানো হচ্ছে পাঠাও পার্সেলের মাধ্যমে। শাকিল আহমেদ ভাই, সরি শাকিল হোসেন ভাই, শাকিল হোসেন ভাই হচ্ছে কুষ্টিয়া সদর, কুষ্টিয়া, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। ভাইয়ের দুটো ফোন নাম্বার, আমি দুটো ফোন নাম্বারই এখানে দিয়ে দিচ্ছি। আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না, জাস্ট ক্যাশ অন ডেলিভারিতে আমরা পণ্য পাঠিয়ে দিয়ে থাকি। তাই বলে থাকি প্রোডাক্টের যদি প্রয়োজন না হয় কিংবা হাতে সমপরিমাণ টাকা না থাকে তাহলে আপনারা অর্ডার করবেন না। এপাশে Laptop View লিখে দিচ্ছি। পার্সেলটি আমরা কুষ্টিয়াতে পাঠাচ্ছি। আপনারা পুরো প্রক্রিয়াটি দেখলেন এবং এই ভিডিওটি আমরা ফেসবুক এবং ইউটিউবে আমরা আপলোড করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।